সুবহানাহু ওয়া তাআলা বিষয়টিকে সহজ করে দিয়ে সন্তানের পরিবর্তে পশু কোরবানিতে রূপান্তরিত করেছেন। আলহামদুলিল্লাহ। যদি আজও সে নির্দেশ থাকতো, আমরা বাধ্য ছিলাম আমাদের সন্তানকেও সেভাবে প্রস্তুত করতে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি সদয় হয়ে আমাদের জন্য বিষয়টিকে সহজ করে দিয়েছেন। এই কোরবানি আমাদেরকে সেই ত্যাগে, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যের শিক্ষার কথাই স্মরণ করে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সমবেত মুসল্লিবৃন্দ, যেমনই ভাবে আমরা আঞ্চলিকভাবে দেশে দেশে এই ঈদের সালাত আদায় করছি, ঈদ উদযাপন করছি, তেমনি ভাবে আন্তর্জাতিকভাবে গোটা বিশ্বের মুসলিমেরা বাইতুল্লাহিল হারামে সেই হজ পালন করছে। একই সাথে হজ এবং একই সাথে ঈদুল আযহা গোটা বিশ্বে যেন একাকার করে দিয়েছে। গোটা বিশ্বে আজকে প্রমাণিত হচ্ছে গোটা মানব জাতির জন্য একমাত্র জীবন ব্যবস্থা, একমাত্র দ্বীন হলো ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই ইসলামের অনুসারী হওয়ার সৌভাগ্য দান করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার। সমবেত মুসল্লিবৃন্দ, বিশেষ করে আমরা বলতে চাই,
শুধু নামের বিষয় নয়, ইসলাম শুধু পরিচয়ের বিষয় নয়, ইসলাম শুধু বেশভূষণের বিষয় নয়, ইসলাম হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যের বিষয়, আল্লাহকে মেনে নেওয়ার বিষয়,
সংবিধান মেনে নেওয়ার বিষয়। তাই আসুন আমরা যেন আল্লাহর নির্দেশে, আল্লাহ বলেন ফালাহু আসলিমু, তোমরা আল্লাহর কাছে সত্যিকারের মুসলিম হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিম না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। জানি না কোন মুহূর্তে আল্লাহর ডাকে সাড়া দিয়ে আমাদেরকে চলে যেতে হবে। আজকে আমরা অগণিত অসংখ্য পশু জবাই করছি সেই আল্লাহর নামে, যে পশু কিছুক্ষণ আগে অত্যন্ত আমাদের স্নেহের মায়া মহব্বতের পশু ছিল, কিন্তু একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আমরা সেই পশুকে জবাই করে পৃথিবী থেকে তার বিদায় ঘটিয়ে দিচ্ছি। মনে রাখবেন, এটি শুধু পশুর বিদায় নয়, যে কোনো মুহূর্তে আমারও বিদায় হতে পারে। ওই পশু যেমন প্রতিটি মুহূর্তে আল্লাহর বিধিবিধানে চলে থাকে, যার কারণে সে আল্লাহর আনুগত্যের মধ্যে রয়েছে। কিন্তু আজকে মানুষ হয়ে আমরা শ্রেষ্ঠ হলাম। আল্লাহ আমাদেরকে সেই পশুর চেয়ে বহু বিবেক বুদ্ধি দিয়ে, বহু জ্ঞান গরিমা দিয়ে আমাদেরকে শ্রেষ্ঠ করেছেন। নিশ্চয়ই আমাদের তো কর্তব্য হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বেশি আনুগত্য স্বীকার করা, আল্লাহকে আরো বেশি মেনে চলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সমবেত মুসল্লিবৃন্দ, আজকে আমরা স্মরণ করে দিতে চাই গোটা বিশ্বের মুসলিমদের অবস্থা। লক্ষ্য করুন সেই ফিলিস্তিনের কথা, লক্ষ্য করুন সেই সিরিয়ার কথা, লক্ষ্য করুন সেই ইয়েমেনের কথা, লক্ষ্য করুন এমন আরো বহু জায়গায়, বহু জায়গায় আজকে নির্যাতিত, নিষ্পেষিত, মাজলুম সেই মুসলিমেরা। কেন? একটি বড় কারণ হলো আজকে আমরা তাওহীদ থেকে সরে গেছি, শিরকে অনেকে ইসলামের নাম দিয়েও আমরা শিরকে জড়িয়ে গেছি। লক্ষ্য করুন, আজকে ঈদ উল আযহা আমাদেরকে স্মরণ করে দিচ্ছে, আমরা পশু জবাই করব একমাত্র সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, কোরবানি করব একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো, এই স্বীকৃতি দাও, ইন্না সালাতি, আমার সালাত, ওয়া নুসুকি, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, এমনকি আমার জীবন মরণ সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিন, গোটা বিশ্ব জগতের একমাত্র রব তিনি, সেই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। কে তিনি? লা শারীকা লাহ, যার কোনো দিক থেকে কোনো রকমের শরীক নেই। আজকে এই কুরবানি স্মরণ করে দিচ্ছে, পশু জবাই করলেও একমাত্র আল্লাহর জন্য করব, মানত করলেও একমাত্র আল্লাহর জন্য করব, নজর করলেও একমাত্র আল্লাহর জন্য করব, সালাত হলেও একমাত্র আল্লাহর জন্য, যাবতীয় আমাদের জীবনের সব কিছু হবে একমাত্র আল্লাহর জন্য। এটাই হলো তাওহীদ, এটাই হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি বলবে, স্বীকৃতি দেবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, এই তাওহীদের স্বীকৃতি দেবে, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি যখন লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে আপনার জীবন শুরু করবেন, বাকি জীবন করে তাওহীদের উপরে থাকবেন। ওয়া মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, এভাবে যার জীবনের শেষ বাণীটিও হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, নিশ্চিত সে ব্যক্তি জান্নাতি হবে। সুবহানাল্লাহ। আমরা যেন আজকের এই কোরবানি থেকে তাওহীদের শিক্ষা নিয়ে জান্নাতের পথেই অবিচল থাকতে পারি, জান্নাতের পথে অটল থাকতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন।
বিশ্বের মুসলিম দায়িত্বশীলদেরকে বলতে চাই, যাদের কাঁধে দায়িত্ব রয়েছে, মনে রাখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সম্মানিত করেছেন আপনাকে দায়িত্ব দিয়ে। হয়তো আপনি একটি দেশের দায়িত্বে, আপনি একটি এলাকার দায়িত্বে, আপনি একটি জনগোষ্ঠীর দায়িত্বে, এই দায়িত্ব দিয়ে আল্লাহ আপনাকে সম্মানিত করেছেন। মনে রাখবেন, আপনার সম্মান ততক্ষণ যতক্ষণ আপনি আল্লাহকে স্মরণ করে দায়িত্ব পালন করবেন, আল্লাহকে খুশি করে দায়িত্ব পালন করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। জেনে রাখো, তোমরা সবাই দায়িত্বশীল, আর সবাইকে তার দায়িত্বশীলতা সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে। অতএব আল্লাহকে ভয় করি, আমি আমার কাছে অর্পিত দায়িত্ব কতটুকু আমি পালন করলাম আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর আনুগত্যে। আজকে ঈদের শিক্ষা হলো সেই শিক্ষা, আমরা সেই শিক্ষা নিয়ে আমাদের জীবনকে সেভাবে গড়ে তোলার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আল্লাহু আনতা আ'লা ওয়া আজাল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সমবেত মুসল্লিবৃন্দ, বিশেষ করে আজকের ঈদের দিন আমরা আনন্দ করব অবশ্যই, কিন্তু এই আনন্দ শুধু নিজের মাঝে সীমাবদ্ধ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাকুলু মিনহা ওয়া আতইমু আল বাইসাল ফাকির। তোমরা খাও এই কোরবানির গোশত নিজেরা এবং এই কোরবানির গোশত খাওয়াও অসহায় দরিদ্র ফকির মিসকিনদেরকে। এর মানে ইসলাম বলে আনন্দ শুধু আমার নিজের মাঝে নয়, নিজের পরিবারে নয়, আনন্দ হবে মুসলিমদেরকে নিয়ে, মুসলিম প্রতিবেশীকে নিয়ে, অসহায় দরিদ্রদেরকে নিয়েও আমরা সেভাবে আমাদের কোরবানি যথাযথ বাস্তবায়ন করার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বিশেষ করে স্মরণ করে দিতে চাই, যুব সমাজ যারা রয়েছে, হে যুবকেরা, তোমরাই হচ্ছে আমাদের ভবিষ্যৎ। হে যুবকেরা, তোমরাই হচ্ছে এ দেশের ভবিষ্যৎ। সুতরাং তোমাদেরকে আজকে আমরা এই ঈদের দিনে স্মরণ করে দিতে চাই, তোমাদের মডেল হবেন পৃথিবীর সেরা ব্যক্তি যিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমাদের মডেল হবেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তোমাদের মডেল হবেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তোমাদের মডেল হবেন ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু। তোমাদের মডেল হবেন আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু। সত্যি যদি তোমরা তাদেরকে মডেল হিসাবে গ্রহণ করে তোমাদের জীবন গড়তে চেষ্টা করো, তাহলে তোমরা সত্যি আদর্শ মানুষ হবে, তোমরা সত্যি আদর্শ ব্যক্তি হবে, তোমরা হবে এদেশের সুনাগরিক, তোমরা হবে এদেশের ভবিষ্যৎ। তোমাদের দ্বারা নিজের পরিবার, নিজের সমাজ, নিজের দেশ উপকৃত হবে ইনশাআল্লাহ। সুতরাং সকল যুবকদেরকে স্মরণ করে দিতে চাই, সত্যি তুমি সৌভাগ্যবান হবে। আল্লাহ রাসূল আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবকের জন্য সুসংবাদ যে যুবক তার যৌবন কালটাকে আল্লাহর স্মরণের মধ্য দিয়ে, আল্লাহর আনুগত্যের মধ্য দিয়ে অতিবাহিত করেছে, শুধু দুনিয়ার জীবন তার জন্য আনন্দময় নয়, বরং কিয়ামতের কঠিন বিভীষিকাময় দিনেও ওই যুবকের জন্য হবে আনন্দময়। আল্লাহ আমাদের যুবকদেরকে সে পথে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। উপস্থিত রয়েছেন পর্দার আড়ালের মা বোনেরা, শুধু আপনাদেরকে নয়, সকল মুসলিম নারীদেরকে স্মরণ করে দিতে চাই, আপনারা মুসলিম নারী ইসলামের অনুসারী হিসাবে আপনারা সত্যি সৌভাগ্যবান। তবে আপনাদের সৌভাগ্য আরো বৃদ্ধি হবে, আরো সুন্দর হবে, আরো অনেক গুরুত্বপূর্ণ হবে যখন আপনারা সর্বশ্রেষ্ঠ মুসলিম নারী যারা ছিলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, তাদেরকে মডেল হিসাবে গ্রহণ করে আপনারা যখন সামনে অগ্রসর হওয়ার চেষ্টা করবেন, তখন সত্যি দুনিয়াতেও আপনি একজন সত্যিকার আপনি নেককার নারী হবেন, সৌভাগ্যবান হবেন এবং আখিরাতেও জান্নাতে সেই ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তাদের সাথে আপনার স্থান হবে ইনশাআল্লাহ। আমাদের মা বোনদেরকে আল্লাহ সে পথে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সমবেত মুসল্লিবৃন্দ, যেহেতু আজকে আমাদের ঈদুল আযহার দিন, খুতবা দীর্ঘ করার সুযোগ নেই, সংক্ষিপ্ত পরিসরে আবারও স্মরণ করে দিতে চাই, আমরা ঈদ উদযাপন করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুতিউল্লাযীনা কাফারু ইয়ারুদ্দুকুম আলা আ'কাবিকুম ফাতানকালিবু খাসিরিন। ওহে যারা ঈমান এনেছো, তোমরা অমুসলিমদের অনুসরণ করো না, যদি করে থাকো তাহলে তারা তোমাদেরকে পিছনের দিকে ঠেলে দেবে, ফলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং আমরা মুসলিম, আমাদের ঈদ রয়েছে, আমাদের কালচার রয়েছে, আমাদের সভ্যতা রয়েছে, আমাদের আদর্শ রয়েছে। মুসলিমেরা ঈদ পালন করবে ইসলামের রীতিতে, ইসলামের নীতিতে, ইসলামের আদর্শে। কখনো মুসলিমেরা ঈদ পালন করতে গিয়ে গান বাজনা, অশ্লীলতা, নারী পুরুষের অবাধ বিচরণকে মেনে নিতে পারে না। আমরা সেগুলি থেকে অবশ্যই নিজেরা সতর্ক থাকবো, আমাদের সকলকে সতর্ক করার চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সমবেত মুসল্লিবৃন্দ, সর্বশেষ স্মরণ করে দিতে চাই, মনে রাখবেন, কোরবানি ঈদের সালাত আদায় করলাম আর কোরবানি দিলাম, তাহলে ইসলামের কাজ শেষ হয়ে গেল, এমনটি নয়। আপনি মুসলিম হিসাবে আপনাকে কমপক্ষে প্রতিদিন 5 ওয়াক্ত সালাত আদায় করতেই হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ফারকু বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ।
একজন মুসলিম আরেকজন অমুসলিমের মাঝে পার্থক্য হলো সালাত বর্জন করা। যদি সালাত আমরা আদায় না করতে পারি, সালাত আমরা বর্জন করি, তাহলে আমাদের পক্ষে মুসলিম হিসাবে টিকে থাকা সম্ভব নয়। আসুন আমরা যেন প্রকৃত মুসলিম হয়ে তাওহীদের উপর প্রতিষ্ঠিত হয়ে সেভাবে আমরা দুনিয়া থেকে বিদায় নিতে পারি, তাহলে আমরা জান্নাতকে নিশ্চিত করে নিতে পারবো। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। পরিশেষে আবারও সবাইকে কৃতজ্ঞতা জানাই, বিশেষ করে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের কেন্দ্রীয় মসজিদ বংশাল বড় জামে মসজিদ ও সাত মহল্লার ব্যবস্থাপনায় আজকের এই সুন্দর ঈদুল আযহা সালাতের ব্যবস্থাপনা রয়েছে আলহাজ আওলাদ হোসেন সাহেবের নেতৃত্বে। সকলকে কৃতজ্ঞতা জানাই, কৃতজ্ঞতা জানাই আজকে আমরা যে মাঠে দীর্ঘদিন যাবৎ সালাত আদায় করে আসছি, ঢাকা ইউনিভার্সিটির এই মাঠে ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এখানে সুন্দরভাবে সালাতের ব্যবস্থা করে দেওয়ার জন্য, এবং যারা যেভাবে এই বিষয়ে সহযোগিতা করেছেন আল্লাহ সকলকে জাযায়ে খায়ের দান করুন। সমবেত মুসল্লিবৃন্দ, সর্বশেষ স্মরণ করে দিতে চাই, আমরা নিজেরা আমাদের পরিবারের সকল সদস্যদেরকে আমরা যেন কোরআন এবং সুন্নাহর আলোকে প্রতিষ্ঠিত রেখে সেভাবে আমাদের জীবনকে অতিবাহিত করতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। বিশেষ করে দেশবাসী সকলকে এ আহ্বান জানাতে চাই, বিভিন্ন সময় আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হই, বিভিন্ন আযাব গজবের সম্মুখীন হই, সব কিছু এসে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। অতএব এই আযাব গজব থেকে, বর্ষাকালীন আযাব, এই জলোচ্ছ্বাস বা বিভিন্ন ঝড় তুফানের আযাব, বিভিন্ন রকমের আযাব সব তো এসে থাকে আল্লাহর পক্ষ থেকে। অতএব আমরা আল্লাহর পথে ফিরে আসি, আল্লাহর পথে আমরা চলার চেষ্টা করি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবকিছুকে থেকে হেফাজত করবেন। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আরদি আনিল খুলাফায়ে আর-রাশিদিন ওয়া আন সাইরি আসহাবি নাবিয়িকাল কারীম। আল্লাহুম্মা আ'ইজিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়াখযুল কাফারাতা ওয়াল মুশরিকিন ওয়া দাম্মির দিয়ারাহুম। ইয়া আল্লাহ, আমাদের দেশ সহ পৃথিবীর সর্বত্র ইসলাম ও মুসলিমদেরকে সমুন্নত করুন। আমাদের দেশের সর্বস্তরের মানুষকে ইসলামের পথে চলার তৌফিক দান করুন। সকলকে ইসলামের পথে কাজ করার তৌফিক দান করুন। আমাদের মাঝে উপস্থিত অনুপস্থিত অনেকে অসুস্থ রয়েছেন, সকল অসুস্থদেরকে আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করুন। যারা আমাদের বিদায় নিয়ে চলে গেছেন, প্রিয় বাবা মা ভাই বোন, আল্লাহ তাদের ভুল ত্রুটি ক্ষমা করে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আর যারা বেঁচে রয়েছি, গোটা জীবন যেন ইমানের উপর প্রতিষ্ঠিত থেকে ইমানের সাথে বিদায় হয়, আল্লাহ আমাদের জন্য সেটি কবুল করে নিন। বিশ্বব্যাপী নির্যাতিত মাজলুম মুসলিমদেরকে আল্লাহ তাদেরকে ইমানের উপর ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। নির্যাতিত ফিলিস্তিনবাসীদেরকে আল্লাহ হেফাজত করুন। তাদের পক্ষে আল্লাহ মুসলিম উম্মাহকে এগিয়ে আসার তৌফিক দান করুন। সেই ঘাতক জালিম গোষ্ঠীকে আল্লাহ তাদের ষড়যন্ত্রে তাদেরকে ধ্বংস করে দিন।
আমাদের সকলকে, আমরা যারা বেঁচে রয়েছি, যেন ইমানের উপর প্রতিষ্ঠিত থেকে ইমানের সাথে আমরা বিদায় নিতে পারি, আল্লাহ আমাদেরকে কবুল করে নিন। আমাদের স্নেহের সন্তানদেরকে ইসলামের আলোকে গড়ে তুলতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، وأستغفرك وأتوب إليك.
السلام عليكم.